নাম বলো।
জু।
Alert ফিরছে, তোমরা ফেসবুকে যাও, সার্চ করো, দেখতে পাবে।
তাড়াতাড়ি যাও আর ভিডিওটা দেখো, আর যত পারো সাপোর্ট দাও একটু আমাদের।
ড্রেস আপ চলছে। দাদা বেশ জোরদার পারফরমেন্স করেছে এর আগে।
বাড়ি Ratua.
Ratua editor, director, producer, writer.
Maximum দশটা মানে কাহানি আমার কাছে রেডি ছিল।
Alert ফিরসের তরফ থেকে আমি ইনভাইট পাই অনেকদিন আগেই। সঙ্গে রাহুল ভাই যখন ছোট্ট ছিল, এতটুকু ছিল।
সময় হয়ে গেছে।
ফুল চার্জ আছে, চলো হবে। প্লাস আবার লোকটাকে আমাকে কিন্তু লক করে দিতে হবে।
Hello friends, welcome to my YouTube channel. আরও একটি নতুন ব্লগে তোমরাকে স্বাগতম। আর আজকে একটা স্পেশাল জায়গা চলে এসেছি অনেকদিনের অপেক্ষার পরে। আমার সাথে দেখো ফাইনালি কে আছে, তোমরা নাম বলো।
জু।
বাড়ি বাহারাল।
বাড়ি বাড়ালাম।
হ্যাঁ, আর একজন ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েটার অ্যালার্ট ফিরছে। তোমরা ফেসবুকে যাও, সার্চ করো, দেখতে পাবে। আর আমরা অ্যালার্ট ফিরসের হয়ে আমরা এখানে ভিডিও শ্যুট করতে এসেছি। মেন আমাদের যে ডাইরেক্টর, প্রডিউসার অ্যান্ড রাইটার সামনে বসে আছে, পরিচয় করাবো। সো দেখি পেজের ব্যাপারে কি বলছে চ্যানেল।
তো গাইস, তোমরা যারা যারা ভিডিও দেখো না তাড়াতাড়ি যাও আর ভিডিওটা দেখো, আর যত পারো সাপোর্ট দাও একটু আমাদেরকে, একদম ফুল।
হ্যাঁ, শেয়ার অবশ্যই হবে। যারা যারা ইউটিউবে দেখে তারা অবশ্যই সাপোর্ট করবে।
হুম।
অ্যালার্ট ফিরছে পেজের ভিডিও শ্যুট এই ঘরেই হবে, কিছু অংশ কিছু অংশ বাইরেও হবে। আর এখন চলছে ড্রেস আপ চলছে। দাদা তোমার নাম বলো, তোমাকে তো দেখিনি আমার চ্যানেলে আগে।
এস কে রাইফুল বাহরাল।
বাড়ি বাহারাল। এই দাদাও ভিডিওতে বেশ জোরদার পারফরমেন্স করেছে এর আগে। আর এই ভাইগুলো আছে একসঙ্গে, এখানে একটা ভাই আছে, তোমার নাম বলো।
আমার নাম এস কে বাবু, বাড়ি রতুয়া।
বাড়ি কোথায়? রতুয়া। রতুয়া থেকে এসছে। আর আমাদের ডাইরেক্টর, প্রডিউসার অ্যান্ড কি বলে ওটা, editor editor director, producer, writer সবাই চেনো, এর আগে দেখেছো আশিক দাকে আমার চ্যানেলের ভিডিওতে।
Editor.
আমরা একসঙ্গে বেশ জায়গা ঘুরি। তো কি বলছো তোমার পেজের ব্যাপারে কিছু বলো।
এটা করে নিচ্ছি এর মধ্যে
এই পেজ মানে এক বছর থেকে আমি ভেবেছিলাম কি আমি একটা ক্রাইম ভিডিও শ্যুট করব, একটাই ভেবেছিলাম কি একটাই বানাবো, কিন্তু আমি লোক পাচ্ছিলাম না। তারপরে আমি দেখলাম ফেসবুকে প্রোফাইলে কি আজ্জু কিং, ওর প্রোফাইলে সার্চ করবা আজ্জু কিং, ওদের ভিউয়ার্স এবং ও যে ভিডিও রিলসগুলো বানায় তো ওদের ফলোয়ার্স ভালোই ছিল, ভিউজ ভালো ছিল। তো অ্যাকচুয়ালিতে ও চেনা পরিচয়ই আছে ওরা, তো আমি ভাবলাম কি ওদেরকেই নিই। তো আমার ম্যাক্সিমাম দশটা মানে কাহানি আমার কাছে রেডি ছিল। তো আমি ভাবলাম কি এই কাহানিগুলো আমি মানে বাংলা ভাষায় কোনো রকম করে মানে পেশ করি সবার সামনে।
ভিউয়ার্সদের সামনে। তো ওদেরকে বললাম যখন, তো ওরা বললো কি ঠিক আছে করো, আমরা সঙ্গে আছি। তারপরে আমি দেখলাম কি যাই হোক প্রথম ভিডিও আমি করলাম, তো হয়তো সেরকম তৈরি হলো না, কিন্তু তাও মানুষ পছন্দ করলো, খুবই ভালো। তারপরে যখনই যখন ভিডিও এক এক করে বানাতে গেলাম, এক্সপিরিয়েন্স আসতে গেল আমার কাছে। আর যতজন আছে আমাদের অ্যাক্টারগুলো, তাদের মধ্যেও এক্সপিরিয়েন্স অনেক আসতে গেল, অনেক, মানে সবাই অ্যাক্টিংয়ে এরকম ডুবে গেল কি সবাইকে পছন্দ হতে লাগলো। তাই জন্য আমি এই চ্যানেলের নাম দিলাম অ্যালার্ট ফিরসে। মানে এই চ্যানেলে আমরা এইটাই এস এম এস দিতে চাইছি প্রত্যেক জনকে, প্রত্যেক মানে ভারতের সবাইকে এটাই আমি এস এম এস দিতে চাইছি কি সতর্ক থাকো সব জিনিসে, কি কি জিনিসে সতর্ক থাকবা সেই নিয়ে আমি এই ভিডিওগুলো তৈরি করছি। তাই সবাই অ্যালার্ট ফিরসে পেজে, ফেসবুক পেজে যাও, সার্চ করো এবং ফলো করো এবং ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো। আমরা ভিডিওতে সব এস এম এসই দিব, অন্য কোনো ভিডিও আমাদের কাছে আসবে না, কমেডি হোক বা অন্য কোনো জিনিস হোক, কিচ্ছু আসবে না, শুধু এস এম এস। বাচ্চাদের নিয়ে এস এম এস, মানুষদের নিয়ে এস এম এস, সব জিনিস এস এম এস আমরা দিব সবাইকে, অ্যালার্ট করব সবাইকে, রাত্রি দিনে কিভাবে সব জিনিস অ্যালার্ট করছি। আজকে যা ভিডিও আমরা তৈরি করছি, যা শুট করব, এটা বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষদের সঙ্গে ঘটছে, ঘটেছে, মানুষের সমস্যা এসছে, এসেছে আর আসবে। তাই জন্য আমরা এই ভিডিও শুট করে অ্যালার্ট করতে চাইছি সবাইকে। তো আপনারা অপেক্ষা করেন, বৃহস্পতিবার দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে অবশ্যই আসবে। এই চ্যানেল হলো অ্যালার্ট ফেরসে, ফেসবুক পেজ অ্যালার্ট ফেরসে, সার্চ করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। Thank you.
So finally alert ফিডসের তরফ থেকে আমি ইনভাইট পাই অনেকদিন আগেই, তো কাজ বিশেষে আমি আসতে পারিনি, অনেক চাপের মধ্যে ছিলাম।
এটা এটা পরে পরে
সো ফাইনালি আমি এসেছি, আর এখানে আমাদের যেখানে যেখানে শ্যুট হবে সেখানকার আমি কিছু মুহূর্ত ধরার চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলে, Faltu আমি চ্যানেলে। তোমরা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ফেসবুককে গিয়ে অ্যালার্ট ফিডসে সার্চ করো এবং সেখানে পেজটিকে তোমরা সাপোর্ট করো, ফলো করো, ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা ভিডিও কিন্তু কাজের রয়েছে। চলো আরও কি কি আমি দেখাতে পারি এই স্টুডিও থেকে, যেখানে আমরা শ্যুট করছি সেখান থেকে। রাহুল ভাইয়ের সঙ্গে, রাহুল ভাই যখন ছোট্ট ছিল, এতটুকু ছিল তখন থেকে পরিচয়, আর এখন অনেক বড় হয়ে গেছে। দেখো মানে
দেখছো, দশ লাখ দশ লাখ
আমি
আর ব্যাপারটা হলো যে রাহুল হলো এই যে মানে বুঝতেই পারছো তোমরা দেখে যে
ক্যামেরাম্যান
ব্র্যান্ড আছে আমার নিকন।
ক্যামেরা একবারে ব্র্যান্ড পুরো নিকন, মানে অনেক দিনের ফটো এডিটর। আমার খুব ইচ্ছা যে ওর কাছ থেকে photo
না রাহুল ভাই,
আমাদের আমাদের সবটা ভিডিও এই শুট করছে আর ভালো ভিডিও এডিট করে দিচ্ছে,
আর রাহুল
shooting, camera, photo shooting, video
আর বলছে Rahul
photo shooting সব
shooting আর এডিটিং,
যে কোনো
বলিয়ে বিয়ে।
আর রাহুল ভাইয়ের চেহারা মিলাবা যদি আধার কার্ড লিবা তো বলে দিও আমাদেরকে।
আর
দেখো ভাই ভাই মিলে গেছে।
আর দাদা ব্লগ ভালো বানাই, ঠিক আছে, একটু সাপোর্ট করো
চলো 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 আমরা চলো।
চলো চলো চলো, আর হবে, আর অনেক লং হবে তো।
দাদাকে। আর তারপরে একদম
হ্যাঁ চলো, আর কি কি হয় দেখি।
আসিফ ভাইয়ের চ্যানেল একটু সাবস্ক্রাইব করবা।
সময় হয়ে গেছে।
এখন ক্যামেরার স্ট্যান্ড সেটিং হবে, ক্যামেরা সেটিং এর বিভিন্ন সরঞ্জামগুলো চলে এসছে, একের পর এক রাহুল কিন্তু দেখাবে।
এই কিন্তু চার্জ আছে, আরে গাইস ফুল চার্জ আছে, চলো হবে।
চার্জ ফুল চার্জই আছে। রাহুল বলো কিছু ক্যামেরার ব্যাপারে, সেটিং এর ব্যাপারে কিছু বলো, যদি কেউ সেটিং করে।
তো এখন আমরা এটা ট্রাইপডটা সেটিং করছি, তো চলো দেখো দেখাচ্ছি এখন যে কীভাবে সেটিং করে পুরো মানে সেট আপ করে পুরোটা দেখাবে। চলো এখন সেট করছি, তোমাদেরকে দেখাচ্ছি, আর ব্যালেন্স করেও তোমাদেরকে দেখাবো আজকে। এটা হয়ে গেল এখানে লক, এটার কাজ শেষ। তারপরে এটা এখন লাগাবো ক্যামেরাতে, ঠিক আছে, তারপর হবে ব্যালেন্স। তাহলে এটা যদি না লাগাই তাহলে ব্যালেন্স হবে না। তো চলো এটা হয়ে গেছে কাজ, এটাকে সাইডে রেখে দিই। এবার আমাদের এটা কাজ। তো ফার্স্ট আমাদের কী করতে হয় যে আমাদেরকে এটা লক করে নিতে হয় যে গিম্বালটা আর খুলে পড়বে না, তাছাড়া আমাদেরকে এখানকার লকটা খুলে নিতে হবে। তো এই যে আমি লকটা খুলে নিলাম, প্লাস এখানে একটা লক আছে, এটা লকটাও খুলে নিব। এই যে খুলে গেছি, প্লাস আবার লকটাকে আমাকে কিন্তু লক করে দিতে হবে, যেমন স্থির থাকবে। তারপর আমি ক্যামেরাটা কী করবো, ক্যামেরাটা ওপেন করবো। তো আমি ক্যামেরাটা এখন ওপেন করে নিয়েছি। এর ক্যাপটা আমাকে খুলে নিতে হবে, কারণ ওখানে আমার ব্যালেন্স করতে অসুবিধা হবে, তাই আমি ক্যাপটা খুলে নিলাম। আর যেটা বলছিলাম, তো এটাকে আমাকে এখানে লাগাতে হবে। তো চলো আমি নাটটা বার করতে ভুলে গেছিলাম, তো নাটটা আমাকে বার করতে হবে আবার ব্যাগ থেকে। তো আমাকে নাটটাকে এইভাবে এখানে লাগাই দিতে হবে। তারপর আমাকে ক্যামেরাটাকে এভাবে করে
হুম হুম
এই মাঝখানে করে লাগাই দিতে হবে। তো নিজের মতো করে এটা,
আসছি।
চলো আমি এখানে মাঝখানে করে লাগিয়ে দিলাম। তো গাইস দেখো এটা আমি মাঝখানে লাগিয়ে দিলাম। এবার এটাকে টাকা দিয়ে মানে টাইট করে দিতে হবে, যেহেতু আমি খুলে না পড়ে এটা ক্যামেরাটা, ঠিক আছে। তো খুলে আমি একটু টাইট দিয়ে দিলাম বেশি করে। আর চলো এবার এখানে আমাকে সেট আপে লাগিয়ে নিতে হবে। তো দেখছি এবার আমার ব্যালেন্স তো হয়নি, দেখো এইদিকে সামনে এই পিছনের দিকে পালাচ্ছে, তাহলে এটাকে আমাকে ঠিক করতে হবে। তো এটা একটু ঢিল করতে হবে, প্লাস এটাকে আমাকে খুলতে হবে, যে পিছনে পালাচ্ছে তো তাই একটু সামনে নিতে হবে।
এবার এটাকে টাইট করে দিতে হবে। আমি এটাকে টাইট করে দিচ্ছি, প্লাস এবার দিলাম, এটা হয়ে গেছে। দেখো এই যে ব্যালেন্স হয়ে গেছে আমার, এই হ্যাঁ পুরো ফিটিং হয়ে গেছে।
পুরো ফিটিং তো একবারে খুব সুন্দর। আমরা হাতে নিয়ে দেখাবো, স্ট্যান্ডটা হাতে নিয়ে দেখাবো পরে, তোমরা দেখো।
তাও এখন একটু ব্যালেন্স একটু আর লাগবে, আমি ঠিক করে নিচ্ছি।
আর তুমি ব্যালেন্সটা ঠিক করো,
তো এবার আমাদের ব্যালেন্স হয়ে গেছে, এবার আমাদের ব্যালেন্স কিন্তু হয়ে গেছে।
ঘুরিয়ে দেখাও।
এবার আমি অন করব, ঠিক আছে।
হ্যাঁ, অন করে দেখিয়ে দাও।
এবার আমি এটা লকটাকে খুলে দিলাম, সব জায়গায় লক করা ছিল, তো এই যে এই লকটা খুলে দিলাম, এটাও লকটা খুলে দিলাম, একদম স্টিক হয়ে গেল।
হ্যাঁ
তারপরে এই যে এখানে একটা লক আছে, এটাও লক খুলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে একটা লক ছিল, এটাও খুলে দিয়েছি। এবার কি করবো, আমি গিম্বলটাকে অন করব। এই যে এখান থেকে অন হয়ে গেল, অটোমেটিক নিজের জায়গায় চলে আসবে। এই যে নিজের জায়গায় চলে আসলো।
ও
এবার এখান থেকে কী হবে যে মুড চেঞ্জ করতে পারি আমি, ঠিক আছে। থ্রি সিক্সটি নিব, সব মুড হবে এখান থেকে, যেটা ইচ্ছা যেভাবে।
হ্যাঁ,
তো আমার কী হয়েছে এবার কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এই যে দেখতে পারো, হ্যাঁ হ্যাঁ এই যে ব্যালেন্স আমার, হ্যাঁ ব্যালেন্স হয়ে গেছে।
অলরেডি যেখানে থাকবে মানে ক্যামেরা ঠিক পজিশন নিয়ে নেবে, তাই তো? দাঁড়াও আরেকটু দেখিয়ে দিই। হ্যাঁ, ঘোরাও, ওইদিকে ঘোরাও।
এই যে দেখো, আর আমি যদি এটা করি তো এটা আমার সামনে হ্যাঁ নিজে নিজে নিয়ে নিবে, প্লাস এই যে ঘুরছে।
নিজে নিজে ব্যালেন্স নিয়ে নেবে না? এই যে সামনে দিকে ব্যালেন্স ঘুরছে, রাউন্ড হচ্ছে।
হ্যাঁ এবার যদি আমি থ্রি সিক্সটি চাই তাহলে আমাকে মুডে আনতে হবে, এটা মুডে এনে আমাকে এটা মারতে হবে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে ক্যামেরার ব্যাপারে এত কিছু জানানোর জন্য, এত কিছু জানা ছিল না। আর আশা করি যারা জানে না তারা ভিডিওর মাধ্যমে জেনে গেল। সো ফ্রেন্ডস, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যতক্ষণে নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই বাই বলো।
বাই।